বৃষ্টির কারণে জল জমেছে বিদ্যালয়ের শ্রেণীকক্ষে, আর জমা জলেই চলছে পঠন পাঠন। তাছাড়া বিদ্যালয়ে আসার রাস্তাতেও জল জমার কারণে রীতিমতো অসুবিধায় পড়তে হচ্ছে বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা সহ ছাত্রছাত্রীদের। ঘটনাটি নদিয়ার কৃষ্ণগঞ্জ ব্লকের চৌগাছা গাজনতলার একটি প্রাথমিক বিদ্যালয়ের। বিদ্যালয়ের ক্লাসরুমে হাঁটু জল। প্রতিটি বিদ্যালয়ে যখন প্রার্থনা সঙ্গীতের মধ্য দিয়ে দিন শুরু হয়, তখন এই বিদ্যালয়ে পঠন পাঠন শুরু হয় ক্লাসরুমের জল ছেঁকে বের করার মধ্য দিয়ে। তবুও ক্লাসরুমের মধ্যে জল থাকায় জমা জলেই চলছে ক্লাস। শুধু তাই নয়, জল থাকার কারণে একই ঘরে চলে তিনটি আলাদা আলাদা শ্রেণীর ক্লাস। এই ঘটনা একদিনের নয়, দীর্ঘদিন ধরেই এই সমস্যার সম্মুখীন বিদ্যালয়ের ছাত্রছাত্রী থেকে শিক্ষক শিক্ষিকারা। বর্ষার কারণে অল্প বৃষ্টিতেই ক্লাসরুমে জল ঢোকায় রীতিমতো অসুবিধের সম্মুখীন হচ্ছে সবাই। তবে শুধু বিদ্যালয়ের শ্রেণীকক্ষেই নয়, বিদ্যালয়ে আসার রাস্তাতেও জল জমার কারণে জল পায়েই বিদ্যালয়ে আসতে হয় ছাত্রছাত্রীদের। এ বিষয়ে বিদ্যালয়ের প্রধান শিক্ষক শুভেন্দু মণ্ডল বলেন, তিনি এই অসুবিধের কথা স্থানীয় বিডিও অফিসে বারবার জানিয়েছেন, কিন্তু কোনো সুরাহা হয়নি। বিদ্যালয়ের 10 বছরের টিচার ইনচার্জ সুপ্রিয়া বিশ্বাস জানান, তিনি 10 বছর ধরে জানালেও কোনো সুরাহা হয়নি। বিদ্যালয়ের অন্য এক শিক্ষক প্রিয়াঙ্কা খাঁ বলেন, এসআই অফিসেও বারবার জানানো হয়েছে। তারা জানিয়েছেন যত তাড়াতাড়ি সম্ভব এই সমস্যার সমাধান করবে, কিন্তু দুঃখের বিষয় আজ পর্যন্ত কোনো সুরাহা হয়নি।
স্কুলে জল বাঁধে, এটা সমস্যা। ছেলেপিলে আসতে পারে না, পড়তে মরতে পারে না, জ্বর জ্বর আসে। মাস্টারমশাইকে আমি প্রতিদিনই বলি যে মাস্টারমশাই, বিডিও অফিসে জানান, এটা খুব অসুবিধেই হচ্ছে আমাদের, খুব অসুবিধা। অনেক দিনকার স্কুল, নিচটা মাটি দিয়ে দিয়ে রাস্তা সব ভরাট হয়ে গেছে, ঘরটা নিচু হয়ে গিয়েছে, স্কুলটা নিচু হয়ে গিয়েছে।
তো কতটা করে জল হয়?
ওই আর দেখতেই তো পেলেন, এক হাঁটু করেই জল হয়ে থাকে, 12 মাসই জল থাকে।
আপনারা কি চান?
আমরা চাই যেন ভালো করে ঘর দুয়ার করে দেয়, ছেলেপিলে ভালো সুস্থ থাকে, সেটাই চাই। বিডিওর কাছে আমরা চাই এটাই যে আমাদের ছেলেপিলে ভালো সুস্থ থাকে। অফিসে যখন স্কুল করে দিয়েছেন, সেরকম ছেলেপিলে থাকারও তো সেরকম ব্যবস্থা করে দিতে হবে। ব্যবস্থা না করে দিলে ছেলেপিলে পড়বেই বা কী করে, থাকবেই বা কী করে? ছেলেপিলে শরীর খারাপ, এটা তো 12 মাসই হয়, 12 মাস। সেই জন্যই তো আমরা বলি বিডিওকে আসতে, এটা দেখে শুনে না ভালো করে দিয়ে যান।
আপনার নাম?
মিনতি বাগ।
আমাদের স্কুল থেকে আসতে খুব দেরি, আমাদের স্কুলতে জল পাড়িয়ে আসতে আমরা পড়ে যাই, যেতে যেতে খুব কষ্ট হয়, দিয়ে আমাদের জামা কাপড় ভিজে যায়। তা আমরা স্কুলে জল ঢোকে, প্রতিদিন বৃষ্টি হলেই জল ঢোকে। এই বর্ষাকালটা আমাদের পুরোবারই এই জল পরিষ্কার করতে হয়। জল পরিষ্কার করতে করতে আমাদের ঠান্ডা লাগে, কাশি হয়। এতে আমাদের জল পরিষ্কার করেই ক্লাস শুরু করতে হয়, নাহলে আমাদের ক্লাস শুরু হয় না।
তোমরা কি জলের মধ্যে দাঁড়িয়ে ক্লাস করো?
হ্যাঁ।
তোমার নাম?
অরূপ রায়।